আসহাব আল হিজর মানে পার্বত্য এলাকার লোক। এই পার্বত্য এলাকাটি ছিল সামুদ জাতির শহর। এখানে পর্বতময় এলাকা জাবালে হিজর নামে পরিচিত। মদিনার 100 মাইল দূরে এই শহরটির ধ্বংসাবশেষ পাওয়া যায়। এখানে লাল রঙের পাহাড়গুলোতে সামুদ জাতির ইমারতগুলো রয়েছে। এরা পাহাড় কেটে কেটে কারুকাজ করা ইমারত নির্মাণ করেছিল। দেখলে আজও এগুলো তরতাজা ও উজ্জ্বল বলে মনে হয়। সামুদ জাতির লোকেরা ভয়ানক অপরাধে জড়িত ছিল। আল্লাহ তাআলা সালেহ আলাইহিসসালামকে এ জড়িত জাতির লোকদের কাছে প্রেরণ করেন, কিন্তু তারা নবীর শিক্ষাকে প্রত্যাখ্যান করে। ফলে সামুদ জাতির লোকেরা নির্মমভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। প্রত্যক্ষদর্শীদের মতে আজও সামুদ জাতির এসব ঘরে পচা গলা মানুষের হাড় পাওয়া যায়। সূরা আরাফে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং ভূখণ্ডে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। তাদের থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহুম্মা আমিন।